আলহামদুলিল্লাহ, পাত্রী আমাদের খুব পছন্দ হয়েছে, আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে। আর আর কোনো কথা নেই। এখন আল্লাহ চাইলে আপনার সম্মতি থাকলে আমরা এক সপ্তাহের মধ্যেই বিয়ের কাজ সম্পন্ন করতে পারি।
বাবাজি, কি বাবাজি কই? হুম, আমার নাতিনের অনেক আশা, তোমার নাতিন যেখানে বিয়ে হবে এক কোটি টাকা কাবিন উঠাইতে হবে।
এক কোটি টাকা? এক কোটি টাকা? টাকাটা বেশি হয়ে গেল না?
এটা কম বেশি বুঝি না, এটা আমার নাতিনের আবদার।
ঠিক আছে, আমরা এক কোটি টাকা কাবিনে রাজি আছি, আপনি বিয়ের ব্যবস্থা করুন।
আলহামদুলিল্লাহ, আপনারা তাহলে তারিখ সিদ্ধান্ত করতে পারেন।
আচ্ছা, সামনের ষোলো তারিখ শুক্রবারই ওদের বিয়ে। আমরা এবার উঠি, চলো।
আচ্ছা ঠিক আছে। দাদু ভাই ঠিক আছে?
হুম, আমি কিন্তু অনেক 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 খুশি হয়েছি।
তাই তুমি কি?
হুম, আমি তো আরো খুশি। তুই কি না এক কোটি টাকা কাবিনে ধরছস? হুম, আমি বলেছিলাম না, দেখিস এবার আমি এক কোটি টাকাতে বিয়ে করব। এই দেখ। হুম, তা তো ঠিকই আছে, আমি তো জানি তুই যেটা একবার বলিস সেটা করেই ছাড়িস। আচ্ছা ঠিক আছে, চল চল।
মা দাঁড়াও, আসতেছি।
কি হইলো?
ঠিক আমিও তো বুঝলাম না।
সরো তো।
ঝাড়ু? কি ব্যাপার, ঝাড়ু দিয়ে কি হইব?
আরে হ্যাঁ, আমি এক কোটি টাকা কাবিন দিয়ে বিয়ে করছি। আমার বউকে আগে আমি আমার ঘরের মেঝেটা পরিষ্কার করাবো, তারপর ঘরে নিবো। নাও।
আরে তুই পাগল নাকি? নতুন বউ ঝাড়ু দিব?
আরে হ্যাঁ, আমি এক কোটি টাকা কাবিন দিয়ে বিয়ে করছি, ঝাড়ু দেবো না কেন?
আমি ঝাড়ু দিব?
অবশ্যই নাও।
এসব কি বলতেছ, আমি তো কিছুই বুঝতেছি না।
বুঝতে পেরেছি, তোমরা সবাই আমাকে ষড়যন্ত্র করে এই বাড়িতে বউ বানিয়ে নিয়ে এসেছো, যেন আমাকে এই বাড়ি কাজ করাতে পারো, তাই তো?
আর তুমি যাই বলো না কেন, তোমাকে এখন এসব করতেই হবে, কারণ এক কোটি টাকা কাবিন তুলে আমি বিয়ে করেছি।
ঠিক আছে, দিচ্ছি আমি ঝাড়ু।
আরে নতুন বউ, বৌমা তোমার ঝাড়ু দিতে হবে না। সোহাগ, এটা কিন্তু মোটেও ঠিক হইতেছে না বাবা। তুমি আসো মা, ভিতরে আসো।
মা যেভাবে ঝাড়ু তুলো দেখে মনে হয় বাসায় বাপ মা কেউ শিখায়নি।
চুপ কর তো, শিখাই নেবো। আসো মা,
চলো।
ঝাড়ু এখানে রাখো।
আহ এই এক কাজ করো, আমার শরীরটা টিপে দাও।
কি? আমি তোমার কি বলছো তুমি এসব?
এই শরীর টিপতে বলছি না, এক কোটি টাকা কাবিন তুলে বিয়ে করছি, যা বলবো তাই করবি। শরীরটা টিপ। এই খালি শরীর টিপলেই হবো, পাও টিপো।
কি? আমি পা টিপবো?
তো আর টিপবে না কেন? এক কোটি টাকা কাবিন তুলে বিয়ে করেছি, টিপো দাও দাও। এই পাও টিপতাছো নাকি মারতাছো? হ্যাঁ কিছু তো বুঝলাম না, ভালো করে টিপো। আর একটা কথা মনে রাখো, আমাদের এই জায়গায় ঘন ঘন লোডশেডিং হয়, ওই জায়গায় পাখা আছে, কান গেলে বাতাস করো।
কি? আমি বাতাস করব?
এই তুমি বাতাস করবো না কে করবে? হ্যাঁ এক কোটি টাকা কাবিন তুলে বিয়ে করছি, যা বলি ঠিক মতো শুনো। লোডশেডিং হতে পারে, ঠিক মতো বাতাস করো, আমাদের ঘুম যেন নষ্ট না হয়।
কারেন্টটাও চলে গেল।
এই তো যেটা মনে মনে ভাবছিলাম, লোডশেডিং হয়ে গেল। এই আজকে কারেন্ট না আসতে পারে, আমার বাতাস করো।
কারেন্টটা যাওয়ার সময় পেল না। এখন ওনাকে সারা রাত ধরে বাতাস করতে হবে।
এই ঠিক মতো বাতাস করতে পারো না? হ্যাঁ
উফ, এর আগে কি আমি কাউকে কখনো বাতাস করেছি নাকি?
করোনি, এখন করে শিখো। ঘুমটাই নষ্ট করে দেয়। এই ঠিক মতো বাতাস করো।
বৌমা, বৌমা, বৌমা।
আসতেছি মা।
সোহাগের মা, বৌমাকে তোমার কেমন মনে হয়?
বৌমা তো দেখতে সুন্দর সুন্দরী দেখতেছি, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, এখন এবারের যোগ্য বউ হিসেবে যখন গড়ে উঠবে তখনই আমরা সার্থক।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছো। দেখা যাক এখন কতদূর কি হয়।
আল্লাহ চাইলে আমাদের বৌমা অনেক ভালো কাজ করবে, আমাদের সবার মন জুগিয়ে চলবে।
আমারও তাই ইচ্ছা।
কি ব্যাপার মা, তোমরা কি তোমাদের বৌমার প্রশংসা করছো? আরে সকাল হয়ে গেছে আর তোমাদের চা কই? তোমাদের বৌমা তোমাদের চা দেয়নি?
আহা, এত ব্যস্ত হওয়ার কি আছে? চা দেয়নি দেবে।
ওরে ওরে মা তুমি কিছু বলো না, এ বিষয়টা আমাকে হ্যান্ডেল করতে দাও।
আরে সোহাগ, চুপ কর না, নতুন বউ।
ওরে এই পরি,
আহা, এত ব্যস্ত হওয়ার কি আছে? চা দেয়নি দেবে।
এই পরি, এই সকাল হয়ে গেছে, আর চা কোথায়? হ্যাঁ, আমার বাবা মা চা খাবে না?
চা? কিন্তু আমি তো চা বানাতে পারি না।
কি চা বানাইতে পারো না? কোটি টাকা কাবিন নিতে পারো, চা বানাতে পারো না? যাও এক্ষুনি যাও, চা বানিয়ে নিয়ে আসো।
আহা, কি শুরু করলি সোহাগ, থাক না, নতুন বউ তো।
আরে মা থাকবে মানে? এই যাও।
যাচ্ছি। এটা কোনো মোটেও ঠিক হচ্ছে না।
মা তুমি এটা আমার উপর ছেড়ে দাও, আমি এই বিষয়টা দেখছি। এই কি হলো, চা আনতে এত টাইম লাগে?
দাও বাবা। চায়ের কালারটা দেখছো কত সুন্দর, নিশ্চয়ই চাও ভালো হবে।
তোমাকে দেখে মনে হচ্ছে চাটা অনেক সুন্দর হয়েছে, তাই না?
সোহাগের মা, চা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
আচ্ছা আমি বুঝলাম না, তোমরা চা একটু খেলে আর চার গুণগান শুরু করে দিলে, আমি তো খেলামই না। দাঁড়াও খেয়ে দেখি।
No, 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 no.
এই নাও চাটা, তুমিও খাও।
আমি তো চা খাই না।
চা খাও না কিন্তু খাও, সমস্যা নাই, স্বামীর মুখেরটা খাওয়া সুন্নত।
হুম আমি মনে হয় ভুলে চিনির পরিবর্তে লবণ দিয়ে ফেলছি। হ্যালো দাদা, আর কি হবে বলো? জানো এইখানে যতদিন ধরে এসেছি তারপর থেকে আমার স্বামী শুধু কথায় কথায় ওই কোটি টাকা কাবিনের খোঁটা আমাকে দেয়। আর আমার শাশুড়ি, আমি কোনো কাজ পারি না, সে আমাকে সবসময় মানিয়ে নিতে চায়, কিন্তু আমার স্বামী কখনোই মানে না। সে সবসময় আমার উপরে টর্চারিং করে। আরে না, গায়ে হাত তুলে না, কিন্তু ও সবসময় আমাকে কথা শোনায়, শুধু কোটি টাকা কাবিনের খোঁটা দেয়। আমি এখানে থাকতে পারবো না, আমাকে এসে নিয়ে যাও। আরে নিয়ে যাও, আমি এখানে থাকবো না।
এই কি ব্যাপার? ও দাদার কাছে বিচার দিচ্ছ? এসব বাদ দাও, যাও ওইদিকে মা রান্না করে একা একা কাজ করছে, যাও মাকে সাহায্য করো, যাও।
আমি সাহায্য করব?
হ্যাঁ সাহায্য করবে।
আমি তো রান্না করতে পারি না।
এই রান্না করতে পারো না তাহলে কোটি টাকা তো ঠিক কাবিন নিতে পারো। হ্যাঁ যাও সাহায্য করো।
দাদা শুনেছো? দেখো সবসময় আমার সাথে এমনই করে।
বৌমা সাবধানে কিন্তু কাটাকাটি করো, হাত যেন কাটে না।
আম্মা, এসব কাজ আপনারে কে শিখাইছে?
কেন বৌমা, আমার শাশুড়ি আমারে হাতে ধরে শিখাইছে, সমস্যা নাই, আমি তোমারে শিখাই নেব, ঠিক আছে?
ঠিক আছে।
আরে বৌমা কি হয়েছে? আমি তোমার বললাম যে সাবধানে কাটাকাটি করবো, কিছু হাতটা কেটে নিলা। দেখি দেখি, চলো চলো, কিছু করতে হবে না তোমার,
আমি করতে পারবো, সমস্যা নাই।
বললাম তো কিছু করতে হবে না। উঠো উঠো উঠো।
না আম্মা, আমি কাজ করতে পারবো। এখন যদি আমি কাজ না করি আপনার থেকে আমার কথা শোনাবো।
সেটা আমি বুঝবো, কিন্তু তোমার হাত তো কাইটে গেছে, এই অবস্থা কোনো কাজ করতে পারবে না। চলো। বৌমা তুমি তো কিছু খাও নাই, খাইতে হইব না? নাও ভাতটা খেয়ে নাও।
ভাত খামো, কিন্তু আমার হাত তো কাইটা গেছে।
ও কোনো ব্যাপার না মা, আমি তোমারে খাওয়াই দেব।
বৌমা কি ব্যাপার, ওভাবে তাকাই রইছো কে? আমি কি তোমার খাওয়াই দিতে পারি না? আরে বৌমা কি হলো, খাবা না? আমি তোমার খাওয়াই।
পারবেন না কেন, আপনি পারেন।
নাও, তুমি কোনো চিন্তা করো না, তোমার হাত যে কয়দিন ভালো না হয় আমি তোমারে খাওয়াই দিব, আমি আছি না। বৌমা কি ব্যাপার, তুমি কান্না করতেছো যে? কি হয়েছে বৌমা?
মা, আমি আসলে এতদিনে বুঝতে পারছি আমার জীবনে আপনার মতো একটা মায়ের অভাব। ছোটবেলায় আমি আমার দাদার কাছে যা চাইছি আমার দাদা সবসময় আমারে তা দিছে, কিন্তু শুধু আমার মায়ের অভাবটা পূরণ করতে পারে নাই। আমার যদি একটা মা থাকতো তাহলে হয়তো বা আপনার মতো করে আমারে ভালোবাসতো, আদর করতো, খাওয়াইয়া দিত। আপনার দেখে না আমার মায়ের কথা আমার মনে পড়ে গেছে।
বোকা মেয়ের কথা শোনো। আরে তোমার মা নাই তাতে কি হয়েছে, আমি আছি না। তুমি কি পারবা না আমার নিজের মা মনে করতে?
মা, আপনি আজকে থেকে আমার নিজের মা, আপনি আমারে খাওয়াই দিবেন, প্রত্যেকদিন এইভাবে খাওয়াই দিবেন।
আরে মা, তোর যখন ইচ্ছা হইব তখন তুই আমার কবি, আমি তোরে খাওয়াই দিব।
বাহ মা, এই কয়দিনে এত আপন হয়ে গেছে।
কে তোর কি হিংসা হয়? হিংসা করলে হইব না। তুই খাবি নাকি ক, তোরও খাওয়াই দিব। দাও।
বৌমা, আমি কাজী অফিস থেকে আসলাম, এই তোমার কাবিনের কাগজটা উঠিয়ে নিয়ে আসলাম, এটা তোমার কাছে রাখো।
কাবিনের কাগজ তাই না?
আরে বৌমা কি করতেছ?
বৌমা, তুমি এটা কি করলে?
লাগবো না এই কাগজ। আমার কাছে আমার মা, আপনার মতো একজন বাবা আর আমার স্বামী থাকতেই হইব। আমার এই কাবিনের টাকার প্রয়োজন নাই।